ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين ও দয়ার আল্লাহ, আমরা জুমা নামাজের পূর্বে কোরআন সুন্নাহ থেকে আলোচনা শুনেছি, আল্লাহ জামাতের সঙ্গে নামাজ আদায় করেছি, তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত যা কিছু পড়েছি আল্লাহ আল্লাহ ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করে দিয়ে হাত দুটুকু যা হয় সর্বপ্রথম বিশ্বনবী নবী পাকে রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়েছেন আল্লাহ তাদের আরওয়ার উপর সব পৌঁছায় দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের পূর্বপুরুষ দাদা দাদি নানা নানি আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মা যারা দুনিয়া থেকে চলে গেল আল্লাহ তাআলা তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে আব্বা আম্মা যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ দুনিয়ায় থাকাকালীন কত অপরাধ করেছিল, আমরা তার নেক সন্তান হয়ে দোয়া করি আল্লাহ তাআলা বাপ মাকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও, তাদের কবরকে নূরে নূরিত করে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমরা গুনাহ করে করে জীবনটা নষ্ট করে দিয়েছি। রব্বুল আলামিন এত গুনাহ করেছি, আকাশের নিচে জমিনের উপরে পাকা জায়গা গুনাহ করে ভরপুর করে দিয়েছি। ও দয়ার আল্লাহ আমাদের গুনার দিকে তাকাইও না। আল্লাহ বুক ভরা ক্ষমার আশা নিয়ে তোমার দয়ার অপেক্ষায় আমরা হাত তুলে দিয়েছি। আল্লাহ তোমার আরশে আজিম থেকে তাকাও, দুনিয়ার কোন রাজা ধীরাজের কাছে হাত তুলে নাই। আল্লাহ তাআলা তুমি হলো শাহানশাহ রাজা ধীরাজ রাজাদের রাজার রাজা আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেককে তোমার ওলি বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের হাল পরিবার উপর তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের হাদিস হিসেবে কবুল করো, আমাদের দিনের দায়ী হিসেবে কবুল করো, আল্লাহ ইসলামের মুয়াজ্জিন হিসেবে কবুল করো। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি আমাদের যার যা সমস্যা আছে তুমি সমাধা দিয়ে দাও। আল্লাহ তাআলা আমরা রোগে আক্রান্ত আছি, শিফায়ে কামেলা দান করো, শিফায়ে আসিলা দান করো। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ তাআলা আমাদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ জামালপুর গ্রামের উত্তর পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, দক্ষিণ পাড়া, আল্লাহ নতুন পুরাতন মাইয়াত যারা দুনিয়া থেকে চলে গেছেন, যারা পরিমাণ ইমান নিয়ে যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তামাম জীবনের পুঁজি মনে করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা বিশেষ করে আমরা যে মসজিদে বসে তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ, এ মসজিদে যারা ইন্তেজামিতে আছেন আল্লাহ সার্বিক সহযোগিতা যারা করেন, শ্রম দেয়, মেধা দেয়, আল্লাহ সব কিছু তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলার সামনে রমজান মাস, আমাদের হায়াতকে বাড়ায় দাও। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহ আমল করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের স্মরণ শক্তি, মেধা শক্তি বাড়ায় দাও, ইমানকে মজবুত করে দাও, কোরআন সুন্নাহর জ্ঞান দিয়ে আমাদের সেনাকে তুমি ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের হাল পরিবর্তন খাস রহমত নাজিল করো। আল্লাহ আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত বাড়ায় দাও, পিতা পুত্রের মধ্যে মোহাব্বত বাড়ায় দাও। আল্লাহ তাআলা আমাদের পরিবারটাকে আল্লাহ মোহাব্বত দ্বারা পরিপূর্ণ করে দাও। আল্লাহ শয়তান ওয়াসওয়াসা মানুষের কুচক্র থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সকলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির তাম্মিম আলাইনা বিল খায়র। رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام من سيء الأسقام. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.